আসসালামু আলাইকুম এভরিওয়ান, HiPretty থেকে সকলকে স্বাগত। প্রতিদিনের ধুলো, রোদ আর ক্লান্তি চুপি চুপি কেড়ে নেয় স্কিনের প্রাকৃতিক জেল। সময় এসেছে স্কিনের আসল জেল্লা ফিরিয়ে আনতে। পরিচয় হয় গোল্ড স্কিনের সাথে। মরক্কোর পাহাড়ি অঞ্চলের খাঁটি অর্গান অয়েলের জাদু আপনার ত্বকের জন্য। স্কিনে জমে থাকা ময়লা ও দাগ ছোপ, অতিরিক্ত মেলানিন দূর করতে সহায়তা করে, ফলে আপনার স্কিন হয় আরো বেশি উজ্জ্বল ও ফর্সা। এই একটি মাত্র লোশনে আপনার ঘাড়, কনু, হাঁটু 10 দিনে 2 থেকে 3 শেড ফর্সা করার কার্যকরী সমাধান। এতে রয়েছে ভিটামিন ই, ফ্যাট অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যেটি আপনার বয়সের ছাপ কমাতে সহায়তা করে। এতে আপনার স্কিন হয় উজ্জ্বল, স্বাস্থ্যবান ও প্রাণবন্ত। বিশ্বাস রাখুন প্রাকৃতিক যত্নে, গোল্ড স্কিনের স্পর্শে। তাই দেরি না করে HiPretty থেকে অর্ডার করুন এবং বিস্তারিত জানতে ইনবক্স করুন।